কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে চাইলে কলকলার বিকল্প কিছু নাই। কলকলার নিয়ম যদি আপনি ভালো করে বোঝেন তাহলে পুরা কোরআন শরীফের এই সমস্ত হরফ নিয়ে আর টেনশন করতে হবে না, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো আমি দেখেছি সচরাচর অধিকাংশ লোকের এই কলকলার হরফটি সবচেয়ে বেশি ভুল হয়। আরবি 29টি নিয়ম রয়েছে, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয় কলকলার পরিচয়টা। তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী সহিশুদ্ধ করে শেখার নতুন কোনো ভিডিও। আর প্রথম পর্বতে আমি আরবি হরফের উচ্চারণ করেছি, হরফ নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বেতে আমি হরকতের উচ্চারণ নিয়ে কথা বলেছি। তারপর তৃতীয় পর্বতে এবং চতুর্থ পর্বতে জজম তানবিনের আলোচনা করেছি এবং এই পর্ব হচ্ছে কলকলার, এটি হচ্ছে 7 নম্বর পর্ব এবং আজকে 7ই রমজান, কলকলার পরিচয়। তো অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমি শিওর আপনি সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন, আমি 100% শিওর। তো ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কলকলার পরিচয়, কলকলার পরিচয়। কলকলার হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপরে যখন সাকিন হবে বা জজম হবে, যেটাই বলেন, তখন আপনি ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন। এখানে একটা মেন পয়েন্ট হচ্ছে ধাক্কা দুইটি দিকে দিতে হয়। ধাক্কা মানে সাউন্ড, এই সাউন্ডটা দুই দিকে দিতে হয়। কফ এবং তর সাউন্ডটা উপরের দিকে হয়, বা জিম দালের সাউন্ডটা নিচের দিকে হয়। একটু খেয়াল করবেন, কফ এবং ত উপরের দিকে। জিম কফ জবর জাক, এই যে সাউন্ডটা হচ্ছে দ্বিতীয় আরেকটি সাউন্ড হচ্ছে, এটা হচ্ছে উপরের দিকে হবে। জাক, জিম কফ জের জিক, জিম কফ পেশ জোক, উপরের দিকে সাউন্ডটি হবে। কফ ত জবর কত, কফ ত জের কিত, কফ ত পেশ কুত, কত কিত কুত, এই যে উপরের দিকে সাউন্ডটি হবে, মানে কফ আর তর ক্ষেত্রে হচ্ছে উপরের দিকে সাউন্ডটি হচ্ছে। এরপরে বা জিম দাল, এই সাউন্ডটি নিচের দিকে হবে। এই দুই লাইনে যেটি বলা হবে জিম বা জবর যাবে, এই যে নিচের দিকে সাউন্ড, ভালো করে বুঝবেন। জিম বা জের জিবে, জিম বা পেশ জুবে, নিচের দিকে সাউন্ড। বা জিম জবর বাজে, বা জিম জের বিজে, বা জিম পেশ বুজে, বাজে বিজে বুজে। সিন দাল জবর সাদে, সিন দাল জের সিদে, সিন দাল পেশ সুদে, সাদে সিদে সুদে। হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। অনেকে বলে আবো বা আব বলে, বলতে হবে আবে ইবে উবে। এইগুলাই বুঝে আমরা এখানে প্রয়োগ করব। আবারও বলছি, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফের উপরে যখন জজম হবে তখন আমরা ধাক্কা দিয়ে বলবো এবং ধাক্কাটা দুই দিকে হয়, কফ ত এর ক্ষেত্রে উপরের দিকে, বা জিম দাল এর ক্ষেত্রে নিচের দিকে। হামজা কফ জের ইয়ক, র হামজা জবর র, ইকরা, মিম কব জবর মাক, তালিব দুই জবর তান, মাক তান, তা কব জবর তাক, হা র জবর হার, তাক হার, তাক হার উপরের দিকে কিন্তু, ইয়া কব জবর ইয়াক উপরের দিকে, কারণ এখানে কফ রয়েছে, কফ এবং ত উপরের দিকে, এই যে কফ রয়েছে। ইয়াক দাল জেরে দি র পেশ শুরু, ইয়াক দিরু, হামজা ত জবর আ ত উপরের দিকে, আ ত আমা। ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই একটু রিডিং পড়ে যাচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি থামিয়ে থামিয়ে ধীরে ধীরে পড়তে থাকবেন। তো আমি শিওর অবশ্যই সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। আমি এখানে 29টি ভিডিও আপলোড করব, 29টি রমজান চলে যাবে ইনশাল্লাহ। এর ভিতরে 29টি ভিডিও আপলোড করবো এবং 29টি নিয়ম থাকবে এর ভিতরে। তারপর নোত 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 ফাতিন বাতশা মাতলাই হাবে নিচের দিকে সাউন্ড, এই দুটি লাইন ছিল উপরের দিকে সাউন্ড মানে কফ ত, আর বা জিম দাল এই ক্ষেত্রে এই কয়টা লাইন নিচের দিকে সাউন্ড হবে। হাবা জবর হাবে লুন, হাবে লুন, আবে সর, আবে সর, ফের গবে, ফের গবে, কবে কবে, লাহুম আজরুন ইয়াজআল রাজাউন ওয়াজহি কদরি আদনিন আদনিন ইয়াদউ তাদখুলু আলাক আলাক।